আসাটাও মানে একটা অন্যরকম ব্যাপার ছিল। মাঝরাতে পুজো যখন, সে সময় তো ধুলো, তারপরে অন্ধকার, সেই পরিস্থিতি কেটেছে, কিন্তু অনেক কিছু বাকি রয়েছে এখন, বিশেষ করে নাট মন্দির আর প্রাচীরটা, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, বিধায়ক হওয়ার বহু আগে থেকে আমি এই মন্দিরে আসি। সত্যি কথা বলতে কি, এখানকার যারা পুরনো লোক আছে এই মন্দিরের সাথে যুক্ত, তারা জানেন যে আমি আসতাম তখন মন্দিরও তৈরি হয়নি। সেজন্য বিধায়ক হয়ে আসার পর থেকে আমার ইচ্ছা ছিল এই জায়গাটার একটু ডেভেলপ হোক, কারণ ভারতবর্ষের ইতিহাসে, বিশেষ করে আমাদের শান্তিপুর ইতিহাসেও ব্রাহ্মশাসন জায়গাটার একটা অবদান আছে। জগদ্ধাত্রী পুজোর দিন এলে বোঝা যায় কত হাজার হাজার মানুষ এখানে আসে। এই কাজটা আমি করে গেলাম, মায়ের ইচ্ছায় যদি আবার আমি ফেরত আসি, নিশ্চিতভাবে আমি ওপরে শেড এবং পাঁচিলের ব্যবস্থা করব।
আজকে এটা কতটুকু এরিয়া বা কতটুকু?
এটা তো দেখে বলতে হবে, কতটা এরিয়া বলতে পারবো না। আনুমানিক মনে হয় প্রায় দেড় থেকে দু লক্ষ টাকা খরচ হয়েছে এই টোটাল কাজটা। এক লাখ নিরানব্বই, দু লক্ষ টাকা খরচ।
পুজোর সময় এই প্রাকৃতিক বিপর্যয়ে মাথাটা খোলা থাকছে, এটা কি আগামী?
না, আমি তো বলেই দিলাম যে মায়ের ইচ্ছায় যদি আমি জিতে আসতে পারি তাহলে আমি কাজটা করব।
আচ্ছা, এর আগেও অনেক কিছু হয়েছে, তার ক্ষেত্রে ওনারাই বলছিলেন যে রাস্তাটার পরিস্থিতি খুব খারাপ, যদি ওটা একটু দেখা।
না, রাস্তা তো প্রথম আমরাই করেছি।
হ্যাঁ, কিন্তু সেই রাস্তা এক বছরের মধ্যেই পরিস্থিতি খারাপ হয়ে গেছে।
সেটা এটা যেভাবে জলের বৃষ্টি, এবং আপনি দেখবেন যে রাস্তাটার ওপরটা গাছে ঢাকা, সেজন্য বৃষ্টির জল পড়ে তো পিচের শত্রু, সব থেকে বড় শত্রু জল। সেজন্য রাস্তার সংস্কারের ব্যাপারেও আমাদের বরাদ্দ হয়েছে, এই রাস্তাটা পুনরায় হবে। তবে মনে রাখবেন, প্রথম রাস্তা কিন্তু আমরাই করেছি। দু হাজার একুশ সালে আমি যখন জিতে আসি, জগদ্ধাত্রী পুজোর কিছুদিন আগে আমি নির্বাচিত হই, তখন আমি এখানে এসেছিলাম। সেই সময় এখানে আলোচনা হয় রাস্তাটি খুব দরকার। তৎকালীন সময় জেলা পরিষদের তরফ থেকে এই রাস্তাটি কিন্তু করে দেওয়া হয়, এবং আমি নিজে জেলা পরিষদের এক্স অফিসিও মেম্বার হিসাবে আবেদনও করেছিলাম জেলা পরিষদের কাছে যে রাস্তাটি হোক। রাস্তাটি হয়েছে, কিছুটা খারাপ নিশ্চিতভাবে হয়েছে, আমি একুশ সালের কথা বলছি। তা আগামী দিনে আমাদের চেষ্টা থাকবে রাস্তাটি একটু সংস্কার করা।
আপনার।